সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। অবশেষে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে শারীরিক ফিটনেস পরীক্ষার নোটিশ প্রদান করেছে। এখানে আপনার যারা সিপাই পদে এবং ওয়্যারলেস অপারেটর আবেদন করেছিলেন, আপনার অলরেডি কিন্তু আপনার ফোনে SMS চলে গিয়েছে, আপনি অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নিতে পারবেন। আর যারা SMS পাননি, অবশ্যই যে কোনো কম্পিউটার দোকান দিয়ে আপনার ইউজার আইডি রিকভারি করে আপনি অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে নেবেন। পরীক্ষা কিন্তু 26 সেপ্টেম্বর থেকে শুরু হবে এবং 27 সেপ্টেম্বরেও আছে। তো কোন কোন পদে কখন পরীক্ষা হবে সেটা আমি দেখাই দিব। এই যে শারীরিক ফিটনেস পরীক্ষা অংশগ্রহণ সংক্রান্ত। তো আপনারা যারা সিপাই এবং ওয়্যারলেস অপারেটর পরীক্ষা দিবেন, আপনাদের একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। এখানে কিন্তু চূড়ান্ত সাজেশন PDF মূল্য 100 টাকা। বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের জন্য MCQ এবং লিখিত পরীক্ষার জন্য আপনার শারীরিক ফিটনেস হওয়ার পরে MCQ এবং লিখিত পরীক্ষা হবে। আর এখানে কিন্তু MCQ লিখিত পরীক্ষার জন্য দুর্দান্ত এটি, এই পিডিএফটি। আপনারা যারা এখনও কালেকশন করেননি, এই যে উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এটি এখানে হোয়াটসঅ্যাপে SMS করে দ্রুতই আপনি যে পদে আবেদন করেছেন, সিপাই অথবা ওয়্যারলেস, সিপাই পদে হলে সিপাইটা নেবেন, আর যারা ওয়্যারলেস অপারেটর আবেদন করেছেন ওয়্যারলেস অপারেটরটা নিয়ে নেবেন। দ্রুত কালেকশন করে নেবেন। সেই জন্য আপনারা এই উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করে এটি কালেকশন করে নেবেন, তাহলে আপনারা ভালো একটি রেজাল্ট করতে পারবেন। আর আমরা দেখে নিব এখানে শারীরিক ফিটনেসে 26 তারিখে কোন কোন কেন্দ্রে আপনার পরীক্ষা অনুষ্ঠিত হবে। বাংলাদেশ সরকারি মুদ্রালয় বিজি প্রেস মাঠ, তেজগাঁও, ঢাকায় সিপাই পদে সকালে অনুষ্ঠিত হবে, দেখে নেবেন, এবং বিকালে অনুষ্ঠিত হবে। এখানে রোল নাম্বার দেওয়া আছে, দেখে নেবেন। তারপরে জাগরণী ক্লাব মাঠ, খিলগাঁও উচ্চ বিদ্যালয় মাঠ, ব্লক সি, তালতলা, খিলগাঁও, ঢাকা। এখানে সিপাই পদে সকাল এবং বিকালে পরীক্ষা হবে। আপনার রোল নাম্বার এখানে দেখে নেবেন, সকালে কাদের এবং বিকালে কাদের। অবশ্যই আপনার অ্যাডমিট কার্ডের সাথে রোল নাম্বার মিলাই নেবেন। একটা স্ক্রিনশট নেবেন, দরকার হলে এখানে স্ক্রিনশট নিয়ে আপনার রোল নাম্বারটা, আপনার রেঞ্জটা দেখে নেবেন। তারপরে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ মাঠ, মতিঝিল, মাজার রোড, ঢাকা। এখানেও সিপাই পদে সকাল এবং বিকালে পরীক্ষা হবে, আপনার রোল নাম্বারটা দেখে নেবেন। তারপরে Uttara high school and college মাঠ, রোড নাম্বার 1 ও 27, সেক্টর 7, উত্তরা মডেল টাউন, ঢাকা। এখানেও সিপাই পদের সকাল এবং বিকালে পরীক্ষা হবে, আপনার যারা রোল নাম্বার আছে দেখে নেবেন এই রেঞ্জের ভিতরে। তারপরে সরকারি বাংলা কলেজ মাঠ, মিরপুর, ঢাকা। এখানেও সিপাই পদে পরীক্ষা হবে সকাল এবং বিকালে। সকালে যাদের রোল নাম্বার উপরে, বিকালে যাদের রোল নাম্বার নিচে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তারপরে 27 সেপ্টেম্বর যাদের পরীক্ষা, তারা দেখে নেবেন বাংলাদেশ সরকারি মুদ্রালয় বিজি প্রেস মাঠ, তেজগাঁও, ঢাকায় সিপাই পদে সকালে রোল নাম্বার দেখে নেবেন এবং বিকালে রোল নাম্বার দেখে নেবেন। তারপরে আপনারা যারা ওয়্যারলেস অপারেটর আবেদন করেছেন, এই যে এখানে মাঠ দেওয়া আছে, জাগরণী ক্লাব মাঠ, খিলগাঁও উচ্চ বিদ্যালয় মাঠ, ব্লক সি, তালতলা, খিলগাঁও, ঢাকা। এখানে ওয়্যারলেস অপারেটর সকালে এবং বিকালে পরীক্ষা হবে, আপনার দেখে নেবেন আপনার রোল নাম্বারটা। আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ মাঠ, মতিঝিল, মাজার রোড, ঢাকা, ওয়্যারলেস অপারেটর সকাল এবং বিকাল পরীক্ষা। এখানে রোল নাম্বার রেঞ্জ দেখে নিয়ে আপনারা ভালোভাবে করে প্রিপারেশন নেবেন। তার Uttara high school and college মাঠ, ঢাকা, road 1 ও 27, sector 7, Uttara model town, Dhaka, wireless operator সকালে এবং বিকালে দেখে নেবেন রোল নাম্বারটি। তো এটি আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আপনি আপনার রোল নাম্বার এখানে আছে কিনা দেখে নেবেন এবং কোন কেন্দ্রে আপনার পরীক্ষা আপনি সকাল করে সেখানে উপস্থিত হবেন। বিকালে হলে আপনারা 12টার দিকে যে আপনারা উপস্থিত হবেন, তার আগে আপনি সকাল 11টার দিকে যে উপস্থিত হবেন। আর সকালে যাদের পরীক্ষা খুব সকাল করে আপনার চলে যাবেন, যত সকাল করে পারেন, ঠিক আছে। আর এখানে আরেকটি আছে সরকারি বাংলা কলেজ মাঠ মিরপুর, ওয়্যারলেস অপারেটর, এবং আপনার যারা সকালে বিকেলে পরীক্ষা আছে আপনার রোল নাম্বার দেখে নেবেন। এই ছিল আপনার মাঠ এবং পদের, মানে কোন কোন পদে কখন পরীক্ষা হবে আপনারা দেখে নিতে পারবেন। তো নির্ধারিত তারিখ ও সময়ে শারীরিক ফিটনেস পরীক্ষা অংশগ্রহণের জন্য পরীক্ষার্থীদের প্রবেশপত্র সহ রঙিন কপি উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। আপনার এই তারিখে অবশ্যই সকাল করে আপনার প্রবেশপত্রটি যেটি পাবেন সেটি অবশ্যই রঙিন কপি নিয়ে যাবেন, সাদা কালো নিয়ে গেলে কিন্তু আপনার বেরো করে দিবে, সেজন্য অবশ্যই রঙিন কপি নিয়ে যাবেন এবং সাথে আপনার চাইলে আপনার সার্টিফিকেট সহ নিয়ে যেতে পারেন, ঠিক আছে। এবং প্রয়োজনীয় ডকুমেন্ট কাগজপত্রগুলো সবগুলো একটা ফাইলই করে নিয়ে গেলে ক্ষতি গিয়ে আপনার নিয়ে যাবেন, কারণ এখানে বাদ দেওয়ার পরীক্ষা, যে কোনো একটি মিস হলে কিন্তু আপনার বাদ দেবে। আর ফিটনেসের পরীক্ষা অংশগ্রহণকারী কোনো প্রকার দৈনিক ভাতা, যাতায়াত ভাতা প্রদান করা হবে না। আর এখানে কিন্তু এমসিকিউ এবং লিখিত পরীক্ষা হবে, আমি আবারও বলছি, প্রথমে আপনার শারীরিক ফিটনেস পরীক্ষা হবে, এমসিকিউ এবং লিখিত পরীক্ষা হবে, সেজন্য আপনার এমসিকিউ এবং লিখিতের জন্য দুইটাই প্রিপারেশন নিতে হবে। আমি আবারও বলছি, আপনারা যারা সিপাই এবং ওয়্যারলেস অপারেটর আবেদন করেছেন, এই যে চূড়ান্ত সাজেশন পিডিএফ মূল্য 100 টাকা, বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, এমসিকিউ এবং লিখিত দুর্দান্ত কাজে দিবে। এটি কালেকশন দ্রুত কালেকশন করে নেবেন, সময় কম, ভালো রেজাল্ট করতে চাইলে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করে এই পিডিএফটি সংগ্রহ করে নেবেন। আর তাছাড়াও এই ভিডিওর প্রথম কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপের আইডি লিঙ্ক দিয়ে রেখেছি, ওখানে ক্লিক করলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপের অফিসিয়াল যে পেজ সেটি থেকে আপনি এগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো ফলো করুন এই ভিডিও প্রথম কমেন্টে পিন পোস্টে, ঠিক আছে। আর আপনাদের একটা কথা বলি, আপনারা যারা মাঠ করবেন, মাঠে আপনার পোশাক কিন্তু হাফ প্যান্ট, গেঞ্জি এবং একটি ফাইল নিয়ে যাবেন এবং সাথে পানি, ঠিক আছে। এই সকল বিষয়গুলো কিন্তু সাথে নিয়ে যাবেন, আর পারলে একটা গামছা নিয়ে যাবেন, তাহলে ভালো হবে। আর রোদের মাঠ, রোদ কিন্তু প্রচুর, এগুলো আপনার মাথায় রাখবেন। সেজন্য সকাল করে যারা যাবেন তাদের মাঠও সকাল করে হয়ে যাবে এবং সকাল করে চলে আসতে পারবেন। সেজন্য যত সকাল করে আপনি যেতে পারবেন আপনার জন্য ভালো, কারণ সিরিয়াল ক্রমে কিন্তু আপনার হবে, আপনার কিন্তু রোল ক্রমে কিন্তু আপনার ডাকবে না। আপনি যত আগে যেতে পারবেন আপনার সিরিয়াল কিন্তু তাড়াতাড়ি হবে, আপনার মাঠও হয়ে যাবে, আপনার কষ্ট কম হবে, ঠিক আছে। তো আপনাদের জন্য সকলের শুভকামনা রইল। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় job circular এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।